কি ক্যামেরা মাইরি নাকি, বলুন কিছু।
এই যে মশাই, কলকাতা থেকে এসছি ঢাকা শহরে, সেটা ঢাকা শহর বলে কথা মশাই।
সবে মাত্র সেটা
এখানে এসছি দু চারটা বাস কিনে নেব, কারণ আমাদের ঘোরাফেরা করতে হবে তো, সেজন্য বাস কিনে নেব।
সবে মাত্র হ্যাঁ,
অত খরচা মাহিরি আমরা করতে পারবো না, দু চারটা বাস কিনে ঘোরাফেরা করব।
আপনি অযথা কেন কথা বলছেন মশাই?
কেন
আমরা সবেমাত্র মহাখালী নেমেছি এরোপ্লেন দিয়ে।
এরোপ্লেন যে কোনো
এখানে প্লেন ল্যান্ড করা যায়, এটা বাস স্ট্যান্ড হয়েছে, কেউ কি বলেছে প্লেন ল্যান্ড করবে না?
না না, এটা বাস স্ট্যান্ড কেন হবে, এটা তো বাসের শোরুম, আমরা শোরুমে এসেছি। কারণ এরোপ্লেন দিয়ে যে কোনো জায়গায় চলা যায় না, ওখানে আকাশে উঠতে হয়, সেজন্য আমরা বাস নিয়েছি মাটি পথে চলবো বলে।
আমরা এসছি, সেই জন্য আমরা এসছি কলকাতা থেকে। বাংলাদেশের বাস নাকি খুব টিকসই হয়, ওটা জেনেছি। জানার পরে এখানে এসেছি, বাংলাদেশ থেকে বাস নিয়ে যাব, কলকাতায় চালাবো বলে। আমরা আবার ওপার বাংলার হলে বাংলাদেশের মানুষের উপর বিশ্বাস বেশি, কিন্তু কলকাতার উপরে বিন্দু পরিমাণ মাইলি। মোদি করেছে কি, দু নাম্বার বাস ভারতে নামিয়ে দিয়েছে, ওগুলা দিয়ে ভ্রষ্ট হয়ে যায়, কখন আবার মরে যায় দেশের সম্পদ মাইলি আমরা।
হ্যাঁ, আমরা কিন্তু বিশাল বড় সম্পদ, সেটা কিন্তু জানতে হবে। এখানে এসছি শোরুমে, বড় বড় বাস, ও দু চারটা আমরা দু চার বিশটা কিনে নেবো, অসুবিধে নেই। একটু ঘুরবো, আমরা টুরিস্টে এসছি।
হ্যাঁ, টুরিস্টে মাইলি চেপে দেবে বাস, দেখেছেন বাস।
হ্যাঁ, এখানে এই খাড়াও মাইরি, কচু পড়া কচু পড়া কি বলবো। আমরা মনে করেন কলকাতা থেকে এসছি, ও ছ হাজার কোটি টাকা নিয়ে এসছি। এখন ছ হাজার কোটি টাকা তো খরচা করতে হবে নাকি?
কি বলবো মাইলি, ঢাকা শহর এসে নামার সাথে সাথে দেড়শো কোটি টাকা আমার চলে গেছে, সারা ভোগে চলে গেছে। সোনার বাংলায় এক ঘন্টা লাঞ্চ করেছিলাম, ওখানে দু হাজার কোটি টাকা বিল তুলে দিয়েছে। তবে একা না, ওখানে অনেক লোক ছিল বাংলাদেশের,
ওখানে জাত গোষ্ঠী আছে বাংলাদেশে, তাদেরকে নিয়ে খেয়েছি।
বাংলাদেশের সুপারস্টার যারা আছে তারা আমার ইনভাইট ছিল, ওখানে এসছিল।
হ্যাঁ, গতকালকে ও যে হুম ওটা বলছো না, গতকালকে যে সাকিব খান এসলো, সাকিব খানের সঙ্গে যে আমরা ডিনারটা করলাম, সব সম্পূর্ণ বিল আমরা দিয়েছি, তাকে দিতে দিইনি, তা তো ভিখারি, ও তালা ক টাকা দিবে আমাদেরকে?
সাকিব খান, ও সাকিব খান এসছিল, হ্যাঁ আমরা দিয়েছি তাকে, সালা ভিখারি কি দেবে, ক টাকা দেবে। যাই হোক, আজকের কন্টেন্টে এতটুকুই, পরে আবার কথা হবে, দেখা হবে। হ্যাঁ, ভালো থেকো, গরিবরা ভালো থেকো।
টার্মিনালে।